বাংলা কথা বলার জন্য আমার স্বামীকে মেরে ফেলা হয়েছে।
আমাকে পুলিশ বাংলাদেশ বাংলাদেশ বলি লাথি কিল ঘুষি মেরে ফেলে দিয়েছে।
পায়ে চেপে বুট পরে চেপে পাট্টা নিয়ে মেরে যাচ্ছে, মেরে যাচ্ছে, বলছে তোকে বাংলাদেশি স্বীকার করতেই হবে, তুই ইন্ডিয়ান নাগরিক না, তুই বাংলাদেশি।
ছেলের নাম সুখেন মাহাতো, মহারাষ্ট্র গেছিল কাজ করতে, ওখানে কাজ করতে যেয়ে মানে খুন হয়ে গেছে।
যোগী রাজ্যে ফের খুন পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক। ফের উড়িষ্যায় আক্রান্ত এ রাজ্যের পরিযায়ী শ্রমিক।
বনগাঁর বাসিন্দা সাধন দাস তার নাম। হরিয়ানা পুলিশ থানায় তাকে মারধর করেছে এমনই অভিযোগ করা হচ্ছে।
যে ভাষায় আমরা মা বলতে শিখেছি সেই ভাষায় কথা বললে জুটছে মৃত্যু। যে ভাষায় রচিত হয়েছে জনগণ মন বন্দে মাতরম, সেই ভাষায় কথা বললে জুটছে নিষ্ঠুর অত্যাচার।
আজকে বাংলা ভাষায় কথা বললে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে। বিজেপি রাজ্যগুলো করছেন কেন? আমরা তো করি না। अब क्यों अत्याचार करते हैं? आसाम में जाते हैं पीटते हैं, राजस्थान में जाते हैं पीटते हैं, मध्य प्रदेश जाते हैं पीटते हैं। क्यों? पीटना कोई धर्म नहीं होता है।
যে বাংলার অবদান স্বাধীনতা সংগ্রামে অপরিসীম, যে বাংলা দেশকে দিয়েছে নোবেল থেকে অস্কার, সেই বাংলার পরিযায়ী শ্রমিকদের দেখলেই বিজেপি শাসিত রাজ্যে চলছে নিপীড়ন। কেন? কোন দোষে তারা আজ নিজের দেশে শোষিত, লাঞ্ছিত? কেন পরিবারের কাছে মরদেহ ফিরছে বারবার তাদের প্রিয়জনের?
বম্বে মহারাষ্ট্রে কাম করতে গিয়ে দীর্ঘ সাত মাস আমি জেল খাটে আসি, কিন্তু এই দীর্ঘ সাত মাস কি কষ্ট করেছি আর কি না কষ্ট পেয়েছি এটা একমাত্র আমরা জানি।
আমি মহারাষ্ট্রে কাজ করতে গেছিলাম, ওখানে যায় জবরদস্তি করে আমাদেরকে জেলে পাঠায় দেয়।
পরিযায়ী শ্রমিক রয়েছেন যারা বাইরে কাজ করেন, তাদের উপর ধারাবাহিক অত্যাচার, অবহেলা, অপমান, শোষণের একাধিক ঘটনা আমরা দেখেছি এবং শুনেছি।
আমি স্যার উড়িষ্যা কটক রাজ্যে কাজ করতে গেছিলাম, ওখানে আমাকে বাংলা কথা বলার জন্য বাংলাদেশি বলে আমাকে মারধর করেছিল। আমি এদিকে ওদিকে লুকিয়ে বেড়াতাম।
একদিন আমি আমার বাচ্চাদেরকে চান চান করার জন্য নিয়ে যাচ্ছিলাম বাথরুমে, তখন ওরা এসে আমাদেরকে, আমার বাচ্চাগুলোকে, আমাকে সবাইকে উঠিয়ে নিয়ে গিয়েছিল। অনেক মারধর করেছিল, বাচ্চাটাকেও মেরেছিল, আমাকেও মেরেছিল।
এতটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, এই মাটিতে জন্মেছেন, এই মাটিতেই বড় হয়েছেন, এই মাটিতেই থাকবেন, এই মাটিতেই পরিবারের পাশে দাঁড়াবেন। আপনাদের সকলের কর্মসংস্থানের ব্যবস্থা আমি এই মাটিতেই করব। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কথা বলে আমাদের মামাটি মানুষ সরকার করবে, এই কথাটাও আমি আপনাদের বলে দিয়ে যাচ্ছি। আপনাদের সকলকে এক থাকতে হবে।
রোজগারের ঠিকানা কেন হয়ে উঠেছে মৃত্যুপুরী? বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, নিষ্ঠুর, কৃতঘ্ন, স্বৈরাচারী বিজেপি, জবাব দাও।
খুব অত্যাচার করেছে স্যার। চার চারটে মাস জেলে ভরা ছিলাম, আজকে আমি এখানে ঢুকছি। খুব কষ্টের ওপর দিয়ে আমার দিনগুলো গেছে স্যার। তাদের একটাই কথা, বাংলায় কেন লেখা তুই বাংলাদেশি? কোনো কথাই মানে না স্যার, কোনো কথাই মানে না, কোনো কথাই মানে না, কথাই মানে না।
এই মৃত্যুর জবাব দাও, এই অত্যাচারের জবাব দাও, এই নিষ্ঠুরতার জবাব দাও।